দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, খুবই ভালো আছি ভাইয়া।
কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে আপনাদের জন্য একটা 7 সিটার এক্সপেন্ডার গাড়ি নিয়ে আসছি।
জি
এই গাড়িটা হচ্ছে, এটা দুইটা ইউনিট হয়, একটা হচ্ছে আপনার বাংলাদেশ অ্যাসেম্বলি হয়, আর একটা হচ্ছে থাইল্যান্ডে অ্যাসেম্বলি হয়।
জি
তো আজকে আপনাদের সামনে যে গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার থাইল্যান্ডে অ্যাসেম্বলি হয়েছে।
জি
এই গাড়িটা একটু প্রাইস বেশি এবং এটার ডিমান্ডও বেশি বাংলাদেশে। এটা সিসি হচ্ছে 1500 সিসি এবং ফার্স্ট পার্টি ইউজার। এখনও এই গাড়িটা ঢাকার বাইরে কখনো রান করে নাই, ঢাকার ভিতরেই ইউজ হয়েছে।
জি
মানে আমি আপনাদের জাস্ট বুঝাচ্ছি যে এই গাড়িটা খুব কম চলছে, মাইলেজটা খুব কম, এবং এই গাড়ির যে আউটলুকিং মানে হেভি একটা গাড়ি।
জি
সামনের এই গ্রিলটা দেখেন, এই গ্রিলটা দেখলেই মন ভরে যাবে। এই লাইটগুলো কিন্তু 100% অরিজিনাল লাইট।
জি
নিচে ফগ লাইট আছে ডাবল স্টেপের, নিচে আর একটা ফগ লাইট আছে।
মোট তিনটা।
হ্যাঁ, তিনটা তিনটা ছয় লাইট, ছয়টা শুধু আপনার লাইট কন্ডিশনই পাবেন।
জি
আর বাম পাশে যে গাড়ির রঙের ব্যাপারটা, এই রঙের রংটা হচ্ছে একবার 100% অথেন্টিক রং।
জি
এবং এটা কিন্তু আমি আগেই বলেছি, এটা 7 সিটার, মানে 7 সিট।
7 সিটার একটি গাড়ি। দাদা গাড়িটার নামটা কি?
নামটা হচ্ছে ভাইয়া এক্সপান্ডার। হ্যাঁ, এটা বাংলাদেশে এখন খুবই জনপ্রিয়তা পেয়েছে।
এক্সপ্যান্ডার না? জি,
এটা হচ্ছে সিসি হচ্ছে আপনার 1500 সিসি প্লাস, এটা হচ্ছে আপনার 7 সিটার এক্সপান্ডার।
এই যে এক্সপ্যান্ডার মানে মিস্ট্রি এক্সপ্যান্ডার, রাইট?
হ্যাঁ, এটা আবারও বলি, এটা থাইল্যান্ডে অ্যাসেম্বলি, এটা ডিমান্ড বেশি।
জি,
তো আপনারা যারা 7 সিটার খুঁজছেন এক্সপান্ডার, আমার মনে হয় এই গাড়িটা আপনাদের জন্য খুবই একটা লাক্সারিয়াস গাড়ি হবে এবং বেটার একটা ফিল দেবে আপনাদের। লং ড্রাইভ যখন করবেন তখন আপনারা যদি লাগেজ নিতে চান তাহলে আপনারা এভাবে আপনারা সিটটা ফোল্ডিং করে এখানে পর্যাপ্ত পরিমাণে লাগেজ ক্যারি করতে পারবেন।
ওকে ফাইন,
আবার যখন লাগেজ আপনার বেশি হবে না, তখন আপনারা লোক বেশি হবে, তখন এভাবে আপনারা সিটটা ফোল্ডিং করে 7 জন লং ড্রাইভ করতে পারবেন। ডিজাইনটা দেখেন, একটা জাস্ট ওয়াও ডিজাইন, মানে ইউনিক একটা ডিজাইন।
খুবই ফ্রেশ দেখেন, খুবই চমৎকার গাড়ির, ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি হবে এই গাড়িটি যারাই কিনবেন। তেলের একটি গাড়ি,
হ্যাঁ, তেলের গাড়ি, আপনি চাইলে এলপিজি বা সিএনজি এটা করে নিতে পারবেন, বাট আপনি আপনাদের সামনে যে গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার 100% তেলের ড্রাইভ।
তেলের ড্রাইভ।
হ্যাঁ, এই গাড়িটা এইটা আপনি মাইলেজ পাবেন 13 পাবেন, 13-14 এরকম পাবেন।
দাদা এগুলো লিটারে কেমন যাবে একটু বলবেন? এই গাড়িগুলা 13। জি
কারণ এই গাড়িটা হচ্ছে একবার নতুন একটা গাড়ি, 2018 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 2020 সালে।
ওকে,
First party user, 7 seater.
জি দাদা তাহলে আপনি মডেলটা, রেজিস্ট্রেশন দামটা বলেন।
মডেল আবারও বলে দিচ্ছি, 2020 18 মডেল, 20-এর রেজিস্ট্রেশন। এবং আমার এই গাড়িটার প্রাইস পড়বে ফিক্সড এবং ফাইনাল প্রাইস 29,90,000 টাকা। কেউ যদি নিতে চান আমাদের ঢাকা কার এক্সপ্রেসের সাথে যোগাযোগ করতে পারেন।
29,90,000 টাকা।
আমি লোকেশনটা বলে দিচ্ছি, ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা।
ওকে, এবং আরও যদি কোনো তথ্য জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি।